আমরা দুজনে বাইক আইছি তো ফলায় যায় আয় পড়ছি আমার মা বাইরে থেকে।
হ হ বুঝছি, বাপ মারে ফালায়া তুমি আইছো পালায়া।
আমরা বাড়ি হয়েছে জুইরা।
তোমার বাড়ি জুইরিয়া, এখনো সময় আছে, তাড়াতাড়ি বাড়ি যাও ঘুরিয়া। মানে বাইকে আয়া বুঝাছি একেবারে স্বর্গগামী হয়ে গেছ, বাপ দাদার সদ্য গোষ্ঠীর নাম বাড়াই আসছ।
गजब बेइज्जती है।
হ্যাঁ শালি বাইকে আইস জামাই নিয়া, আবার এ ফেসবুকে আপলোড করস যে আমি বাইকে আইছি, বাপ মা সম্মান বাড়াইছি, তোর সদ্য গোষ্ঠীর সম্মান বাড়াইছি। ওই শালি শালি তোর লজ্জা শরম নাই? হ্যাঁ বাইকে আহেরিয়া ফেসবুকে আপলোড করস আমি বাইকে আইছি। শালি
नहीं।
তোর লজ্জা শরম নাই? বন্ধু সকল, এরা কিরম হিজড়া দেখুন, এটা কিন্তু হিজড়া। এ দেখুন, এ মেয়ের মানুষ, মেয়ে মানুষের আওয়াজ লাগাই দিহারিয়া হিজড়ার বাউ ধরিয়া দেখুন, এর মুখে দাড়ি মুছ আছে। দেখুন আমি দেখাই ভিডিওটা ভালো করে স্ক্রিন করে দেখুন, এ হলো একটা হিজড়া, এ কইতাছে মেয়ে মানুষ, এ বলে বাইকে আছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এই তুই বাইকে আইরা কি করবি হিজড়া? তোতে এটাও নাই এটাও নাই, কেরবি? হ্যাঁ তোর জামাইয়ের গুয়া কাটুন লাগবো, আর কি করবি? সারা তোর শরম নাই, তোর লজ্জা নাই? হ্যাঁ নিজে হিজড়া হইয়া কখনো মেয়ের বাউ ধর, কখনো পুরুষের বাউ ধর, শালা গুড়া সারারা। হ্যাঁ শালারা তোর শরম নাই রে। এরা অ্যাকচুয়ালি নগায়া মানুষ, আমার মনে সন্দেহ, এরা বাংলাদেশি না শালারা। হ্যাঁ বুঝছি বুঝছি, বাপ মারে ফালায়া তুমি আইসো পালায়া, তোমার বাড়ি জুইরিয়া, এখনো সময় আছে, তাড়াতাড়ি বাড়ি যাও ঘুরিয়া, হো আমার জুইরিয়া শালা হিজড়া থাও।